তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি এখানে দেখেন,
অনেক অনেক বছর আগে পার্শ্বে ছিল একজন মহাবীর যার নাম রুস্তম। তিনি ছিলেন অসাধারণ শক্তিশালী এবং রাজ্যের সবচেয়ে শ্রেষ্ঠ যোদ্ধা। একদিন এক দূর দেশে যাত্রা করার সময় রুস্তম পরিচিত হন এক সুন্দরী রাজকন্যা তাহমিনার সাথে। তারা কিছুদিনের জন্য একসঙ্গে সময় কাটান এবং সেই সময় তাহমিনা গর্ভবতী হন।
আমি এখানে লিখে দিলাম, এই যে দেখেন এখানে সোহরাব ও রুস্তমের গল্প লিখে দাও। তো আমি একটা সোহরাব ও রুস্তমের গল্প পড়েছিলাম, তো সেটা আমি এখানে জানার জন্য এই তীর চিহ্নতে ক্লিক করে দিলাম। তো দেখেন সে বলতেছে অবশ্যই সোহরাব রুস্তম বিখ্যাত ট্র্যাজিক গল্প সহজ ভাষায়। এই যে দেখেন সোহরাব রুস্তমের গল্প। অনেক বছর আগে পারস্যে ছিল একজন মহাবীর যার নাম রুস্তম। তিনি ছিলেন অসাধারণ শক্তিশালী এবং রাজ্যের সবচেয়ে শ্রেষ্ঠ যোদ্ধা। একদিন এক দূরদেশ থেকে যাত্রা করার সময় রুস্তম পরিচিত হন এক সুন্দরী রাজকন্যা তাহমিনার সাথে। তো দেখেন গল্পটার ইয়ে ঠিক রয়েছে। তো এখান থেকে আমরা এই এইটুক জায়গায় আমরা ভিডিওটা তৈরি করার জন্য আমরা এটা ইয়ে করব, যেমন এই যে এইটুক, তো এইটুক আমরা কী করলাম, কপি করব। তো এই যে বাবার থেকে তার নিজের বাবা, তো এইটুক কপি করার পরে আমরা কি করব, এখানে এটা নোটপ্যাডে আলাদা একটা রেখে দিতে হবে আমাদেরকে। তো আমরা এখানে এটাকে রেখে দিলাম, তো এটাকে রেখে দিলাম। তারপরে এখন কি করব, আমরা এটাকে যে রেখে দিলাম এখান থেকে এটাকে কপি করব, সরি এখান থেকে কপি করব। কপি করার পরে এখানে চলে আসব। তো এখানে আসার পরে আমরা এটাকে একবারে মুছে দিলাম। তো এখন আমরা এখানে লিখে দিব, সেটা পেস্ট করে দিব, এই চিহ্নটা প্রথমে দিয়ে দিব, তারপর এখান থেকে এটাকে আমরা পেস্ট করে দিব। তো পেস্ট করে দেওয়ার পরে জাস্ট এখানে আমাদেরকে একটা ওয়ার্ড লিখতে হবে, এখানে আমরা ইংলিশে লিখে দিব part by part image prompt, image prompt, image prompt, বা এখানে এই ইমেজের জায়গায় আমরা এখানে লিখে দিই video prompt, V I D O, video prompt, অর্থাৎ ওকে। এখন আমরা জাস্ট এই যে তীর চিহ্নে ক্লিক করলে এটা আমাদের এখানে পার্ট বাই পার্ট প্রত্যেকটা পার্ট সে লিখে দিবে। তো এই যে দেখেন এখানে লিখে দিচ্ছে। তো এখানে দেখেন এই যে আমরা চাইছিলাম কি সেটা আমাদেরকে দিয়ে দিয়েছে কি। তো এখন আমরা যদি এটাকে আবার কপি করি, কপি করার পর এখানে আমরা পেস্ট করে দিলাম, দেওয়ার পরে এখন আমরা এই যে ভিডিওর জায়গায় যদি ইমেজ লিখে দেই, ইমেজ, তো এখন দেখি আমরা সে কি করে।
তো প্রিয় বন্ধুরা, এখন দেখেন সে কী করতেছে। এই যে দেখেন আমাদেরকে এসে সুন্দরভাবে এই যে এখন, এখন দেখেন এই যে এখানে আমরা লিখে দিয়েছি এই যে part by part image prompt, তো সে আমাদেরকে সুন্দর করে সিস্টেম মতো লিখে দিয়েছে। এই যে দেখেন। তো এখন আমাদেরকে এগুলোতে কী করতে হবে, পিকচারে তৈরি করতে হবে। তো সেজন্য আমরা এই যে এখান থেকে এক নাম্বার যে প্রম্পটটা রয়েছে, আমরা আরেকটা কাজ করতে পারি, এখান থেকে আমরা পার্টগুলো কপি করে নিতে পারি, কারণ আমাদের যে কোনো সময় এখান থেকে চলে যেতে পারে। তো ওকে, এই যে গল্পের নিচে আমরা এটাকে পেস্ট করে দিলাম। ওকে, দেওয়ার পরে এখন আমাদেরকে যে কাজ করতে হবে, এই যে এক নাম্বার যে প্রম্পটটা রয়েছে, এই এক নাম্বার প্রম্পটটা আমি এখান থেকে এটাকে কপি করলাম। আমাদেরকে ইমেজ তৈরি করতে হবে। তো ইমেজ তৈরি করার জন্য আমরা পিকলিউম্যানে চলে আসছি। তো এখানে আসার পরে জাস্ট এখান থেকে আমি ফোনের জন্য দিব। তো এই ভিডিওটা সাধারণত আমরা বড় শর্ট ভিডিও না, আমরা লং ফরম্যাটের জন্য তৈরি করতেছি। তো যার কারণে আমরা এখান থেকে এই যে নাইন is to ষোলো যেটা রয়েছে সেটা দিয়ে দিলাম এবং এখানে ক্লিক করে দিব। তো দেখেন এখানে আমাদের ক্যারেক্টার কিন্তু চলে আসছে। আমরা দ্বিতীয় নাম্বার যেটা রয়েছে, এখন আমরা দ্বিতীয়টা এখান থেকে কপি করব। কপি করার পর আমরা এখানে চলে আসব, আবার সেমভাবে এটা দিয়ে দিব। এখান থেকে আমরা তৃতীয় নম্বর, অর্থাৎ সবগুলো আমাদের এভাবে পার্ট বাই পার্ট ইমেজ তৈরি করতে হবে। এবারে চতুর্থ নাম্বার, তারপর এবার হচ্ছে পঞ্চম নাম্বার, তারপর এবার এখান থেকে আমরা দিব ষষ্ঠ নাম্বার। ওকে, এখান থেকে এটাকে আমরা কপি করলাম। কপি করার পর এখন আমরা এখান থেকে আরেকটা ইমেজ তৈরি করব। ওকে, তো এখান থেকে আমাদের সবগুলো ইমেজ তৈরি হয়ে গেছে। তো এখন আমাদের যে কাজ করতে হবে সেটা কি করতে হবে, এটা এগুলোকে আমাদেরকে ভিডিওতে কনভার্ট করতে হবে। তো ভিডিওতে কনভার্ট করার জন্য এখান থেকে আমাদের আগে ইমেজগুলো ডাউনলোড করতে হবে। তো আমরা এখান থেকে ইমেজগুলো দিই, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। তো দেখেন এখানে আমাদের মোট ছয়টা সুন্দর হয়ে গেছে। তো এখন আমরা যে কাজ করব, এইগুলো আমাদের ভিডিওতে তৈরি করতে হবে, অডিওটা রেডি করতে হবে। তো অডিওটার জন্য আমরা এখান থেকে ভয়েস ওভার করতে পারি। যেমন হচ্ছে এই যে, অনেক অনেক বছর আগে পারস্যে ছিল একজন মহাবীর যার নাম রুস্তম। তিনি ছিলেন অসাধারণ শক্তিশালী এবং রাজ্যের সবচেয়ে শ্রেষ্ঠ যোদ্ধা। একদিন এক দূরদেশে যাত্রা করার সময় রুস্তম পরিচিত হন। তো প্রিয় বন্ধুরা, রেকর্ড করলে এভাবে রেকর্ড করবেন। তো আমরা এটাকে রেকর্ড করব না, তো এটাকে আমরা জাস্ট এখান থেকে কপি করব। কপি করার পরে আমরা একটা ইয়ে এআইতে চলে আসবো, সেটার নাম হচ্ছে এল you loop voice. তো লুপ ভয়েসে চলে আসার পর এখানে ক্লিক করলেই এখানে আপনি অসংখ্য ভয়েস নিতে পারবেন ফ্রিতে, কোনো প্রকার টেনশন নেই। তো জাস্ট এখানে এটাকে পেস্ট করে দিব। তো পেস্ট করে দেওয়ার পরে এখান থেকে আমরা কি করব, বাংলাটা কোথায় রয়েছে, এই যে বাংলা, বাংলাদেশ, এখানে এটাকে দিয়ে দেব। তো এখান থেকে আমরা মেলটা দিয়ে দিলাম। সেটিংয়ে এখানে আমরা রেটটাকে এখান থেকে পনেরো করে দিলাম, ভলিউম এখান থেকে তিরিশ করে দিলাম, এটাকে আমরা টু করে দিলাম। ওকে, তো জাস্ট এখন আমরা এখান থেকে জেনারেটে ক্লিক করব, তাহলে আমাদের ভয়েসটা এখান থেকে জেনারেট হয়ে যাবে।
অনেক অনেক বছর আগে পার্শ্বে ছিল একজন মহাবীর যার নাম রুস্তম। তিনি ছিলেন অসাধারণ শক্তিশালী এবং রাজ্যের সবচেয়ে শ্রেষ্ঠ যোদ্ধা।
তো এটাকে আমরা এখান থেকে ডাউনলোড করে ফেললাম। তো ডাউনলোড করার পরে এখন আমরা চলে আসবো কোথায়, ক্যাপকাটে। তো দেখেন এই যে নিউ প্রজেক্টে আসা, ক্যাপকাটে আসার পরে এখান থেকে আমরা সর্বপ্রথম ইনপুট করব, সেটা হচ্ছে আমাদের যে ইমেজগুলো রয়েছে সেগুলো। তো আমরা এখান থেকে ডাউনলোডে চলে যাব। তো এখান থেকে এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়টা হচ্ছে আমাদের ইমেজ। তো এখান থেকে আমরা এই যেগুলোকে ডাউনলোড করে নিলাম। তো এখন আমাদের কি করতে হবে, এখান থেকে অডিওতে ক্লিক করলাম, তারপরে এক্সট্রাক্ট অডিও, এখান থেকে আমার হ্যাঁ অডিওটা নিব আমরা, যে যেটা রেডি করেছিলাম সেটা। তো এখান থেকে আমরা এটা দিয়ে দেবো। তো রেকর্ড করলে আপনি এখানে রেকর্ডটা দিয়ে দিবেন ভয়েস ওভারের। তো এখান থেকে আমি জাস্ট এটাকে কি করব, এদিকে সাইডে নিয়ে আসার পর এখান থেকে এই ষোলো করে দিলাম, এই যে ইয়েটা নিচে এটাকে একটু বাড়ায় দিলাম। ওকে, এখন আমি এখান থেকে এটাকে এডিট করব। তো এখন দেখেন এই যে ইনপুটে আসার পরে এখানে যে প্রথম নাম্বার যে ইমেজটা রয়েছে সেটা আমি এখান থেকে দিয়ে দিলাম, দ্বিতীয় নাম্বার যেটা রয়েছে সেটা দিয়ে দিলাম, তারপর হচ্ছে যে তৃতীয় নাম্বার যেটা রয়েছে, তারপরে যে চতুর্থ নাম্বারটা এখান থেকে নিয়ে নিলাম, পঞ্চম নাম্বারটা নিয়ে নিলাম, তারপর এখান থেকে ষষ্ঠ, অর্থাৎ এখানে দেখেন আমার মোট কিন্তু ছয়টাই নেওয়া হয়ে গেছে। তো এখন এখানে যে প্রশ্নটা রয়েছে, এখন এখানে আমাদের যে কাজ করতে হবে সেটা কি, এই যে কথাগুলোর সাথে আমার ভিডিওগুলো ম্যাচ করতে হবে। তো সেজন্য আমাদের ভিডিওটা প্লে করতে হবে।
অনেক অনেক বছর আগে পার্শ্বে ছিল একজন মহাবীর যার নাম রুস্তম। তিনি ছিলেন অসাধারণ শক্তিশালী এবং রাজ্যের সবচেয়ে শ্রেষ্ঠ যোদ্ধা। একদিন এক দূর দেশে যাত্রা করার সময় রুস্তম পরিচিত হন এক সুন্দরী রাজকন্যা তাহমিনার সাথে।
তো এই যে এখানে যেটা রয়েছে, তো এই ক্লিপটাকে আমরা এখান থেকে আর একটু বড় করে দিই।
কন্যা তাহমিনার সাথে তারা কিছুদিনের জন্য একসঙ্গে তারা কিছুদিনের জন্য একসঙ্গে সময় কাটান এবং সেই সময় তাহমিনা গর্ভবতী হন। রুস্তম তাকে তার বংশের এক চিহ্ন দিয়ে যান, কিন্তু তিনি জানতেন না তাহমিনা গর্ভবতী। তাহমিনার গর্ভে জন্ম নেয় একটি ছেলে সোহরাব। দিয়ে যান, কিন্তু তিনি জানতেন না তাহমিনা গর্ভবতী। তাহমিনার গর্ভে জন্ম নেয় একটি ছেলে সোহরাব। সে বড় এবং তার ভেতরে ছিল এক বিশাল শক্তি ও সাহস। সোহরাব নিজের বাবার পরিচয় না জেনেই যুদ্ধের জন্য প্রস্তুত হয়। এই যুদ্ধে তার প্রতিপক্ষ হিসেবে পাঠানো হয় রুস্তমকে, তার নিজের বাবা।
তো এখন এখান থেকে আমরা কি করব, সবগুলো এখানে সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দেওয়ার পরে এখান থেকে আমাদের এই অ্যানিমেশনে আসতে হবে। তো অ্যানিমেশনে আসার পরে এখান থেকে আমরা কম্বো যেটা রয়েছে এই কম্বোটাকে আমরা সিলেক্ট করে দেব। এখানে যেগুলো রয়েছে
অনেক অনেক বছর আগে পার্স অনেক অনেক
প্রত্যেকটাতেই আমরা একটা করে কম্বো দিয়ে দেবো। এখান থেকে এটাকে দিয়ে দিলাম
তিনি ছিলেন অসাধারণ।
এবং এখানে এটাকে দিয়ে দেব
তারা কিছুদিনের জন্য একসঙ্গে।
এবং এটাকে এখানটায় এটা দিয়ে দেব।
সে বড় হয়ে উঠে এক অজানা বীর সন্তান হিসেবে এবং তার ভেতরে ছিল এক বিশাল শক্তি ও সাহস। সোহরাব নিজের বাবার পরিচয় না জেনেই একটি সাম্রাজ্যের সেনাবাহিনী জয়।
তো এখান থেকে আমরা দেব এটাকে এবং এটাকে দিয়ে দিলাম এটা।
সোহরাব নিজের বাবার এই যুদ্ধে তার প্রতিপক্ষ হিসেবে।
তো এখন যদি আমরা প্রথম থেকে ভিডিওটা দেখি, তো এখানে আমরা একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগাই দিই। অডিওতে আসার পরে ইনপুটে ক্লিক করব। ইনপুট থেকে আমাদের এখান থেকে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক রয়েছে। জাস্ট ভিডিওটা তৈরি করার আমি আপনাদেরকে ডিসপ্লেটা দেখাই দিতেছি, স্যাম্পলটা আপনারা এভাবে তৈরি করবেন। তো এখান থেকে জাস্ট এটাকে আমি কেটে দিলাম, কারণ আপনাদেরকে ডিফারেন্সটা বুঝতে হবে, সব কিছুর ডিফারেন্সটা হচ্ছে মেন জিনিস। তো এখন যদি এখান থেকে আমরা ভিডিওটা প্লে করি তাহলে দেখেন। তো প্রিয় বন্ধুরা, এখন আমরা এই যদি ভিডিওটা প্রথম থেকে প্লে করি তাহলে দেখেন।
অনেক অনেক বছর আগে পার্শ্বে ছিল একজন মহাবীর যার নাম রুস্তম। তিনি ছিলেন অসাধারণ শক্তিশালী এবং রাজ্যের সবচেয়ে শ্রেষ্ঠ যোদ্ধা। একদিন এক দূর দেশে যাত্রা করার সময় রুস্তম পরিচিত হন এক সুন্দরী রাজকন্যা তাহমিনার সাথে। তারা কিছুদিনের জন্য একসঙ্গে সময় কাটান এবং সেই সময় তাহমিনা গর্ভবতী হন। রুস্তম তাকে তার বংশের এক চিহ্ন দিয়ে যান, কিন্তু তিনি জানতেন না তাহমিনা গর্ভবতী। তাহমিনার গর্ভে জন্ম নেয় একটি ছেলে, সোহরাব। সে বড় হয়ে উঠে এক অজানা বীর সন্তান হিসেবে এবং তার ভেতরে ছিল এক বিশাল শক্তি ও সাহস। সোহরাব নিজের বাবার পরিচয় না জেনেই একটি সাম্রাজ্যের সেনাবাহিনী জয় করে ফেলে এবং পরে পার্শ্বের বিরুদ্ধে যুদ্ধের জন্য প্রস্তুত হয়। এই যুদ্ধে তার প্রতিপক্ষ হিসেবে পাঠানো হয় রুস্তমকে, তার নিজের বাবা।
তো প্রিয় বন্ধুরা, এখন আমরা ভিডিওটা এখান থেকে যে এক্সপোর্টে ক্লিক করব। এক্সপোর্টে ক্লিক করার পর এখান থেকে আমরা একটা ফাইল নেম দিয়ে দেব। দেওয়ার পরে এখান থেকে আমি যেখানে ভিডিওটা রাখবো সেটা সিলেক্ট করে দিলাম। তো দেওয়ার পরে জাস্ট এই যে এক্সপোর্টে ক্লিক করলেই এটা আমাদের এক্সপোর্ট হয়ে যাবে।